আসসালামু আলাইকুম, Rehan মোটিভেশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আশা করি আজকের এই সুন্দর সময় সবাই ভালো আছো, সুস্থ আছো। যারা এই থাম্বনেইল দেখে ভিডিওটি প্লে করেছেন, বিশ্বাস করি ভালো কিছু পেতে যাচ্ছেন। পথ নিজেই তৈরি করতে হয়, কেউ তোমার পথ তৈরি করে দেবে না। এটা সামাজিক বা প্রথাগত একটি নিয়মে পরিণত হয়েছে। কেউ তোমাকে উপরে উঠতে দেবে না, তুমি নিজেকেই উপরে উঠতে হবে, আর তার জন্য চেষ্টার পর চেষ্টা করতেই হয়। হও বিনয় স্বভাবের সৌন্দর্য যাদের মধ্যে রয়েছে তারা মহান সম্পদের অধিকারী। বিনয়ের মাঝে থাকে নম্রতা। নম্রতা একটি চাবিকাঠি যা জ্ঞানের দরজা খুলে দেয়। হ্যাঁ, অনেক কিছুর মালিক অনেক কিছু করতে পারে না, কিন্তু বিনয় দিয়ে সব মানুষের মন জয় করা স্বভাবত স্বাভাবিক হয়। কিন্তু সেই বিশাল বাড়ির সৌন্দর্য রক্ষা সবাই করতে পারে না। পদ পদবীর অধিকারী সবাই হতে পারে, কিন্তু সেই পদ পদবীর দায়িত্বটুকু সবাই সুন্দরভাবে স্বচ্ছতায় আদায় করতে পারে না, কারণ তার মধ্যে নেই বিনয়, নেই নম্রতা, নেই চারিত্রিক মাধুর্য। শিক্ষা যারা ব্যবহার করেছেন বা যার মাঝে বিদ্যমান রেখেছেন, তিনি সত্য সুন্দরের গৌরব দ্বারা সবখানে সর্বাবস্থায় সব জনের মন জয় করতে পারেন। তাই স্বভাবত আমরা সুন্দর চরিত্র লালন করতে চেষ্টা করি। অত্যন্ত সুন্দর, কিন্তু সেই সুন্দরে ইতিবাচক সবাই থাকতে পারি না। যারা ইতিবাচক দৃষ্টিভঙ্গি লালন করে তারা সত্যের সৌন্দর্য দিয়ে মানুষের মাঝে তার নিজস্ব পথ এবং মত তৈরি করতে পারে। এর সুন্দর দিনকে আপনি ইতিবাচক দৃষ্টিভঙ্গি দিয়ে সুন্দর করে রাখুন, সুন্দর করে ধরুন। এখানের এই হোঁচটের শিক্ষাকে কাজে লাগিয়ে এগিয়ে যেতে থাকুন, দেখবেন সৌন্দর্য সুন্দর রূপে আপনার হাতে ধরা দেবে। সৌন্দর্যের সুন্দর গুণ দিয়ে সব অবস্থান, সব পরিবেশ অনুকূলের নিয়ন্ত্রণে রাখতে পারেন। এত সব বিষয় আশয়ে আমরা জেনে গেলাম যে প্রতিনিয়ত নিজের মধ্যে বিনয়ী ভাব, নম্রতা বিদ্যমান রাখতে হবে। বিনয়ী এবং নম্রতার উত্তম গুণাবলী যেখানে বিদ্যমান থাকে সেখানে সৌন্দর্য দিন দিন আলোকিত হতে থাকে। তো যারা শুনছেন, আমি বিশ্বাস করি বিনয়ী এবং নম্রতার সুন্দর গুণ নিয়ে আপনাকে আরও সুন্দর করবেন। নিজের পথ এবং মতকে সুদৃঢ় করতে বিনয়ী থাকা স্বভাবত সৌন্দর্যের একটি গুণ হোক।